আসসালামু আলাইকুম, ফারিয়া বিউটি পার্লার থেকে রাফিজা বলছি। এখানে অনেকগুলো কাজ একসাথে তোমাদের সাথে শেয়ার করলাম। এই আপুটা হচ্ছে ঢাকা থেকে আসছে। আর এই আপুটা এই যে যে কাজটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার পার্লারেই হয়েছে। আর বাকি যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে ঢাকাতে যে আমরা সার্ভিস দিয়ে থাকি সেই কাজেরই ভিডিওগুলো। আর এই আপুটা ঢাকা থেকে আসছে। আজকে আমার পার্লারটা বন্ধ ছিল বৃষ্টির কারণে, বাট এই আপুটা এসে আমাকে ফোন করছে। তো আপুটা এত দূর থেকে আসছে, তাকে ফিরিয়ে দেওয়া ঠিক হবে না, যার কারণে আমি শুধু তার তার জন্য আমি পার্লারটা ওপেন করে তার কাজটা করে দিয়েছি। আপুটা অনেক দিন আগেও আমার সাথে কন্ট্যাক্ট করছিল, বাট তখন যে কোনো কারণে আসতে পারে নাই। আর অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করো, মানে আমি নাম্বার ভিডিওতে দিয়ে দিই, ঠিকানা দিয়ে দিই ভালো করে, তারপরও আপুরা আমাকে জিজ্ঞেস করো যে কোথায় এটা, আবার কিভাবে যোগাযোগ করব, কিভাবে কাজটা করতে পারি। তো আসলে নাম্বার দেয়া থাকে সেগুলোতে নাম্বারে ফোন করে কিন্তু তোমরা জেনে নিতে পারো যে কিভাবে কন্ট্যাক্ট করবে, কিভাবে আসবে। ফোনে তো আর মেসেজে এত ডিটেল সব কিছু বলা যায় না, ঠিক আছে? তো তোমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে তোমরা সেই নাম্বারটাতে ফোন করে প্রাইজের ব্যাপারে, কানের ব্যাপারে, মানে এ টু জেড ডিটেল তোমরা সব কিছু ফোন করেই জেনে নিবে। আর মেসেজে সব কিছু রিপ্লাই দেওয়া ওরকম পসিবল হয় না, দেওয়াও যায় না। আর এই যে আপুগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক দূর থেকে আসছে, কেউ নারায়ণগঞ্জ থেকে, কেউ সাভার থেকে, কেউ কুমিল্লা থেকে, কেউ ময়মনসিংহ থেকে, অনেক দূর দূর থেকে কিন্তু আমার কাছে ক্লায়েন্ট আসে। আপুদের ডাউট থাকে অনেকের যে আসলেই কাজটা সত্যি হয় কি না, এটা পার্মানেন্ট কি না। তো ডাউটের কোনো কিছু নেই, আমি সবার ডাউটটাই ক্লিয়ার করার জন্য এখানে এত কথা বলতেছি। তো এই যে আপুটা দেখতে পাচ্ছি, আপুটাও কিন্তু অনেক দূর থেকে আসছে, কুমিল্লা থেকে। আর তার কান দেখতে পাচ্ছ, আপুটা কিন্তু দুইটা সার্ভিস নিয়েছে একসাথে, তার কানের ছিদ্র প্লাস হচ্ছে নাকের ছিদ্র, দুইটা একসাথেই বন্ধ করার জন্য আসছে অনেক দূর থেকে। তো মানুষ এত দূর দূর থেকে আসতেছে, তারা সার্ভিস নিচ্ছে, যদি ভালো কাজ না হতো তাহলে কিন্তু এত দূর থেকে অবশ্যই কেউ আসতো না। আর তোমরা ফোন করে সব কিছু জেনে নিবে। আর আমাদের আগামী মাসের হচ্ছে গিয়ে সেপ্টেম্বর মাসের ছয় তারিখে ঢাকাতে আমাদের আবারও সার্ভিস থাকতেছে কান ও নাকের উপরে। তোমরা যারা সার্ভিস নিতে চাও যোগাযোগ করবে, যোগাযোগ করে সব কিছু জেনে নিবে ভালো করে। আর আমাদের এই যে যে প্রসেসগুলো থাকে ছিদ্র বন্ধ করার, এগুলাতে কিন্তু আমরা কোনো কাটা সেলাই করি না, কোনো জয়েন্ট না। অনেকে ধারণা যে কোনো গাম জাতীয় কিছু দিয়ে আমরা জোড়া লাগাই না, এটা একদমই লাইফ গ্যারান্টি, এটা কোনো দিনও ছুটবে না, যতদিন জীবন আছে এতদিন গ্যারান্টি আছে, এটা কখনো ছুটে যাবে না, ছোটার কোনো সম্ভাবনাই নেই। কারণ আমরা এটা আঠা দিয়ে লাগাই না, মেডিসিনের দ্বারাই হয়। আর এটার সম্পূর্ণ প্রসেস হতে দুই সপ্তাহ সময় লাগে, দুই সপ্তাহের ভিতরে হচ্ছে গিয়ে কানটা জোড়া লাগে। আমরা প্রথম সপ্তাহে প্রসেসটা হয়, সবাই অনেক ডিটেলে জানতে চায় তাই বলতেছি। প্রসেস সব প্রথম যে সপ্তাহ সেটা কানের যে প্রসেসিংটা সেটা স্টার্ট হয়ে যায় এবং দ্বিতীয় সপ্তাহে গিয়ে হচ্ছে কানটা বন্ধ হয়।
তো তোমরা সার্ভিসগুলো নিতে চাইলে কিন্তু নিতে পারো, কোনো ভয় নেই। ডায়াবেটিস থাকলে করতে পারবে, খাওয়া দাওয়ায় কোনো সমস্যা নেই, গোসলে কোনো সমস্যা নাই, সব কিছুই মানে একদমই সহজ পদ্ধতি এটা। আর তোমরা তো চাইলে এগুলো করে নিতে পারো, তোমরা যোগাযোগ করতে পারো। আর তোমরা ভিডিও ঠিকই দেখো, বাট লাইক কমেন্ট শেয়ার কিছুই আসে না, তার জন্য কিন্তু আমি অনেক আপসেট, কারণ আমি বুঝতে পারি না যে আসলে আমার ভিডিওগুলো তোমাদের পছন্দ হয় কি না। তো তোমরা পছন্দ হলেও কমেন্ট করে জানাতে পারো, না করলেও জানাতে পারো, সবই তোমাদের হাতে। আর ভালো লাগলে তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেই দিবে।